শুরুতে এত সুন্দর একটা ড্রেস তোমাদেরকে দেখাচ্ছি। আজকে এটার কাজ নিয়ে আমি বসে গেছি, কেননা এইখানে আসার পর থেকে আমার কাজ অনেকগুলো পেন্ডিং হয়ে আছে, আর তার সাথে আমি কাস্টমারকে ড্রেস পাঠাইতে পারছি না, সব মিলিয়ে ঝামেলায় আছি। তো আজকে এর জন্য এটা ঠিক করছিলাম। এটা ঠিক করা মূলত আলাদা বিষয়, যেটা তোমাদেরকে দেখাবো, পুরোটা দেখো বুঝতে পারবা। তো এইটা হচ্ছে ফুলকারি একটা ওড়না ডিজাইন। দেখো এই যে ওড়নার যে কাজগুলো, এগুলো কাজ হয় অনেক বেশি গর্জিয়াস, আর যার জন্য কি করতে হয়, জয়েন্ট দিয়ে দিয়ে আড়াই হাতের থেকে বেশি কাপড় নিতে হয়, যাতে সেলাইয়ের পরে আড়াই হাত টেকানো সম্ভব হয়। তো এটা সেভাবে করা হয়েছে। আর সেলাইয়ের পরে ফুলের ভেতরে কিন্তু সবগুলো দাগ প্রায় ঢেকে থাকে, কিছু কিছু এরকমভাবে ফাঁকা থাকে যেগুলো আমাদেরকে সেলাই করে দিতে হয় সুন্দরভাবে, একদম ভরাট করে, যাতে একদমই বোঝা না যায়, একদমই সুন্দর লাগে দেখতে। তো এইখানে দেখো আমি সেলাই করে নিচ্ছি মাছ কাটা সেলাই দিয়ে পাতা, যেগুলো আমি এই তো পুরো ওড়নাটাতে এই সেলাই দিয়ে কিন্তু কাজ করেছি, মানে পাতার ক্ষেত্রে বলছি। আর ডালের ক্ষেত্রে দেখো কাঁথা ফোড় আছে, আর ফুলগুলো তো শার্টিং ভরাট তোমরা জানোই, গোল গোল যেগুলো সেগুলো শার্টিং ভরাট। তো তোমরা অনেকেই না হাতের কাছে প্রাইট কটন কাপড় খুঁজে পাও না, আড়াই হাত বহরের কাজ করতে পারো না, তাদেরকে আমি বলি যে তোমরা চাইলে ভয়েল কাপড় জয়েন্ট দিয়ে আড়াই হাতের একটা মাপ করে যেভাবে তোমাদের সাইজ করলে সুন্দর হয় সেই মাপ করে কাজ করতে পারো, তাহলে কিন্তু ওড়নাটাও বড় সড়ো হবে, তোমরা সবভাবে পরতে পারবা, আর তার সাথে কাজেরও কিন্তু সুন্দর হবে। মানে এই যে ভয় থাকবে না যে গর্জিয়াস কাজ করার পর একদমই চিকন হয়ে গেলে সেটা বেখাপ্পা লাগে দেখতে। তোমাদের সাথে গল্প করাও হয়ে গেল, কাজ করাও হয়ে গেল। তো তোমরা যারা যারা আমার এই যে ডিজাইনটা তোমাদেরকে দেখাচ্ছি এটার পুরো ড্রেসটা দেখতে চাও, তারা আমার চ্যানেল আছে না আরেকটা Sijas Hand Crafts, ওইখানে তোমরা ভিজিট করবা, তাহলে কিন্তু আমার এই ড্রেসের পুরো ডিজাইনটা তোমরা পেয়ে যাবা। আর এই চ্যানেলে যারা আছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পেজে যারা দেখছো তারা পেজটি ফলো করে দিও। তো এইখানে আমি দুইটা কিন্তু বরাবর করে মাছ কাটা পাতা সেলাই দিয়ে দিব, তাহলে একদম যে জয়েন্টের যে দাগটা থাকবে না সেটা একদম মিশে যাবে, মানে মিশে যাবে বলতে ঢেকে যাবে, ফুলের নিচে পড়ে যাবে, তখন ওড়নাটা সুন্দর হবে। আর পারলে চারিপাশ দিয়ে ওড়নার পাইপিং করে নিবা, তাহলে কি হবে, দেখতে সুন্দর লাগবে, আর কোনো চিহ্নই থাকবে না যে তুমি ভয়েল কাপড় দিয়ে এইভাবে তুমি হচ্ছে যে আড়াই হাত বহরের কাজ করেছো। যদিও আমি যে কাজটা এখন করছি এটা কিন্তু ভয়েল কাপড়ের উপরে করছি না, আমি এটা প্রাইট কটন কাপড়ের উপরেই করছি, কিন্তু এটা যেহেতু হয়তো বললাম ফুলকারি অনেক বেশি গর্জিয়াস, সেই জন্য আমার এইখানে আরও বেশি কাপড় লাগতো, আড়াই হাত বহরে হইতো না, চিকন দেখাইতো তাও না, জানো, এত বেশি কাজ। তো এইভাবেই কিন্তু করতে হবে। তো পুরোটা আমি ঠিকঠাকভাবে করে নেব। এরপরে দেখো আমি আমার বরকে পাঠিয়েছিলাম লন্ডিতে, এখন ভালো হয়েছে, বড় হয়েছে।
এখন সবগুলো একা একা করতে হচ্ছে না, একজন মানুষ আছে আমার করে দেওয়ার জন্য। তো এই তো দেখো লন্ডিতে আমি পাঠিয়েছিলাম, আর এগুলো সব লন্ডি থেকে চলে আসছে। এত সুন্দর সুন্দর ড্রেস সবগুলো লন্ডি থেকে চলে আসছে। তো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি, আর ড্রেসগুলো কুরিয়ার করতে হবে। তো এই তো এরপরে প্যাকিং করতে হবে, তারপরে কুরিয়ার করে দিতে হবে। আমি বিশেষ করে সবসময় বেশিরভাগ ক্ষেত্রে ড্রেস পাঠাই স্টেড ফাস্টে, তাহলে কি হয় হোম ডেলিভারি হয়ে যায়। আর যাদের হচ্ছে সুন্দরবন কাছাকাছি হয়, সুন্দরবন নিতে চায়, তাদেরকে কিন্তু আমি সুন্দরবনেই দিয়ে দিই। তো যারা যারা নিতে চাও তারা আমার Sijas Hand Crafts পেজে ইনবক্স করবা আমার থেকে, তাহলে হাতের কাজে সুন্দর সুন্দর ড্রেস তোমরা নিতে পারবা। এখানে আমি সবগুলো ড্রেস কিন্তু খুলে দেখাচ্ছি না তোমাদেরকে, আমার সবগুলো ড্রেস একদম মেলে মেলে খুলে খুলে খুব সুন্দরভাবে দেখানো হয়। আমারও আরেকটা চ্যানেল আছে Sijas Hand Crafts, আমার পেজ, সেইখানে কিন্তু তোমরা দেখতে পাবা। তো দেখতে চাইলে ওখানে ভিজিট করবা অবশ্যই। আর আজকে একদিনে কিন্তু সবগুলো ড্রেস আমি তোমাদেরকে দেখাচ্ছি না, আস্তে আস্তে দেখাই। একদিনে যদি সব দেখিয়ে ফেলি তাহলে পরবর্তীতে কি দেখাবো বলো তো, এজন্য কিছু বাকি রাখি। আর তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাকে জানাবা কমেন্টের মাধ্যমে, আর বেশি ভালো লাগলে শেয়ার করে দিও। আর আজকে আর কিছু না বলি, ঠিক আছে, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।